নমস্কার বন্ধুরা, কাবেরী রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো বীট ভর্তা। প্রথমে বিটগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি গ্রেট করে নিচ্ছি। আমার সবগুলোই গ্রেট করা হয়ে গেছে। আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে মিক্সিতেও পেস্ট বানিয়ে নিতে পারেন। আর আমি এখানে নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর রসুন আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। আমি ভর্তাটা সর্ষের তেলেই বানাবো। এবার ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় আমি রসুন কুচিটা দিয়ে দেব। এর মধ্যে রসুন কুচিটা দিয়ে আমি বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। রসুনটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় আমি পেঁয়াজ কুচিটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়েও বেশ ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আমি বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সময় গ্রেট করে রাখা বিটটা আমি দিয়ে দেব এর মধ্যে। বিটটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। খুবই ইজি রেসিপি বন্ধুরা, আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। অনেকে বিট খেতে চায় না, এরকম করে বিট ভর্তা বানিয়ে দিলে সবাই খেয়ে নেবে। একবার বানিয়ে দেখবেন। বেশ ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। 3 থেকে 4 মিনিটের মতো বেশ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে একটুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। একটুক্ষণ পর খুললাম, ঢাকাটা খুলে আবারও ভালোভাবে ভেজে নেব। আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। বিটটা সেদ্ধও হয়ে গেছে। এবার গ্যাসটাকে মিডিয়াম করে ভেজে নিতে হবে।
আবারও 3-4 মিনিটের মতো বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দেব। চিনিটা দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আমার রেডি হয়ে গেল বীট ভর্তা। এবার উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ধনে পাতা কুচি দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার বীট ভর্তা। এই বিট ভর্তাটা ভাত, রুটি, পরোটা, লুচি সবের সঙ্গেই খাওয়া যায়। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। আমি নামিয়ে নিয়েছি। বীট ভর্তা আমার রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।